চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ককে ছয় লেনে উন্নীত করার দাবিতে লোহাগাড়ায় রবিবার সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক উন্নয়ন আন্দোলন নামের সংগঠনের ব্যানারে এ ব্লকেড কর্মসূচিতে শত শত মানুষ অংশ নেন। এদিকে এ কর্মসূচির প্রতি সমর্থন জানিয়ে পটিয়াতেও সোচ্চার হয়ে উঠেছেন স্থানীয় সচেতন নাগরিকরা। তারা বলেন, মহাসড়কটি নিরাপদ ও নিরবিচ্ছিন্ন করতে ছয় লেনে উন্নীত করা সময়ের দাবি, যা পুরো দক্ষিণ চট্টগ্রামের স্বার্থের সঙ্গে যুক্ত।
জঙ্গলিয়াতে অনেক বাস প্রতি মাসেই ঘটনা দুর্ঘটনা ঘটছে এবং পটিয়া বাইপাসে এ আমি যে বাইপাসে দাঁড়িয়ে কথা বলছি, এই বাইপাসের মধ্যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে।
বিক্ষোভকারীরা বলেন, দেশের অন্যতম ব্যস্ত এই মহাসড়কটি এখন মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিনই ভিন্ন স্থানে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। বারবার দাবি জানানো হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায়নি।
সবার একটা দাবি ছিল এই বাইপাস সড়ক যেন একটা ছয় লাইনে তো হোক এবং ছয় লাইন যেন অতি দ্রুত সহকারে যেন এই কাজটা শুরু হোক।
বাইপাসের অনেক ত্রুটি রয়েছে, যেমন নাকি ওয়াইকওয়ে দুই পাশে আমাদের হাঁটার কোনো জায়গা নেই, অথচ এই বাইপাসটুকু করার সময় যদি দুই পাশের ওয়াইকওয়েটা করা হতো তাহলে মানুষ সুন্দরভাবে হাঁটতে পারত। দুই নম্বর বিষয় হচ্ছে কি, এই বাইপাসের মধ্যে ওভারপাস আন্ডারপাস নাই। আমি এখানে যদি আটটা থেকে নয়টি পয়েন্ট নয়টি পয়েন্ট রয়েছে যেখানে প্রতিনিয়ত দুর্ঘটনা হয়ে এখানে শত কাছাকাছি মানুষ এখানে জীবন নষ্ট হয়েছে। রাত যখন আসে মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত এখানে কোনো বৈদ্যুতিক লাইনের ব্যবস্থা থাকলেও এই লাইনগুলো লাইটগুলো চলে না। পৌরসভা কর্তৃপক্ষ এবং প্রশাসন কর্তৃপক্ষ যারা রয়েছেন এখানে, ইউনু মহোদয় সহ জেলা প্রশাসক সহ যারা আছেন, আপনারা আজকে যদি ভিজিট করেন দেখবেন এখানে বৈদ্যুতিক লাইনের বিচ্ছিন্নতার কারণে এখানে ছিনতাই, রাহাজানি বিভিন্ন কিছু হয়ে থাকে। পটিয়া বাইপাস সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে ব্লকেট কর্মসূচি ব্লকেট কর্মসূচির সেই আলোকে তাদের দাবির সাথে আমরাও একমত পোষণ করে আমি বলবো, পটিয়া বাইপাস সহ কক্সবাজার মহাসড়ককে ছয় লেন উন্নতিকরণ সহ এখানে যেখানে যেখানে প্রয়োজন সেখানে আন্ডারপাস ওভারপাস নিয়ে একটা যুগোপযোগী আন্তর্জাতিক একটি মহাসড়ক ছয় লেন উন্নতিকরণ, এটাই আমাদের একান্ত দাবি।
দক্ষিণের কক্সবাজার, বান্দরবন এবং টেকনাফ সহ এবং এই দক্ষিণে যে পর্যটন কক্সবাজার সমুদ্র সৈকত, এই আমাদের এই বাইপাস সড়ক দিয়ে বড় বড় বাস, বড় বড় ট্রাক সবগুলো যাওয়া আসা করে। এই বাইপাস সড়কটা যেন ছয় লাইন উন্নতি হয়, পাশাপাশি কক্সবাজার পর্যন্ত এই লাইনটা যেন একটা বিশ্ব রুট হিসেবে এবং একটা হাইওয়ে রুট হিসেবে যেন পরিচিত লাভ করে।
Desk report, Patiya Express.